আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বরাবরের মতো আবারও চলে আসলাম নতুন একটি ইউনিক রেসিপি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আজকের রেসিপি হচ্ছে আমার আমড়ার মোরব্বা তৈরি করে আপনাদের সাথে শেয়ার করব। প্রিয় বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটি আপনাদের অনেক বেশি ভালো লাগবে এবং যারা যারা ভিডিও দেখবেন অবশ্যই একটি লাইক দিয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটি দেখে দেবেন। তো এখানে আমি পনেরো থেকে বিশটা আমড়া নিয়ে নিয়েছি। আমড়াগুলো ভালোভাবে খোসা ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে একটা বলে আমি নিয়ে নিয়েছি এবং আমড়াগুলোর খোসাটা একটু বেশি ছাড়াতে হবে যাতে টক না থাকে। তো দেখেন আমি ভালোভাবে খোসা ছাড়িয়ে এটা একটু ভালোভাবে কাঁটা চামচ দিয়ে ছিদ্র ছিদ্র করে নিয়েছি যাতে আমড়ার মধ্যে ভালোভাবে প্রবেশ করে। এই যে আমি এখানে পাশে নিয়েছি না একটা নারিকেল ভালোভাবে পেস্ট করে নিয়েছি আর একটা নারিকেল আমি ভালোভাবে দুধ করে নিয়েছি। টোটাল দুটো আম নিয়েছি। তো এখানে বড় একটা প্যান নিয়ে নিলাম আর এর মধ্যে আমি সব আমড়াগুলো দিয়ে দিলাম। এটা আমি পরিমাণ মতো পানি দিয়ে সেদ্ধ করতে দেব। যেহেতু দশ থেকে পনেরো মিনিট যদি আমড়াটা আমি সেদ্ধ করে নেই তাহলে রান্না করতে অনেক বেশি সুবিধা হবে। তো প্রথমে আমি পানি দিয়ে এর মধ্যে আমি পরিমাণ মতো এক চামচ লবণ দিয়ে এটা সেদ্ধ করতে দিব বন্ধুরা। তো এটা এই আমড়ার মোরব্বাটা কিন্তু বরিশালের ঐতিহ্যবাহী একটা রেসিপি। আর আমড়ার সিজনে এরকম আমড়ার মোরব্বা আমরা সবাই খেয়ে থাকি। তো কে কীরকম রান্না করে, কোন জেলায় কীরকম রান্না করে সেটা জানি না, অবশ্যই কমেন্টে জানাবেন যে বরিশালের এরকম রান্না কারা কারা রান্না করে খেয়ে থাকেন। তো আমাদের বরিশালে কিন্তু আমড়ার মোরব্বাটা আমরা এভাবেই রান্না করে থাকি। তো দেখেন আমি লবণ দিয়ে ভালোভাবে এটা সেদ্ধ করতে দিলাম চুলায় আর ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দিলে একটু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে বন্ধুরা। তো দেখেন আমি এভাবে রেখে দিলাম ঢাকনা দিয়ে। তো ভালোভাবে দশ মিনিট পর ফুটে উঠলে আমি ঢাকনা উঠিয়ে লাড়িয়ে চাড়িয়ে দেব। দেখেন আমার ভালোভাবে ফুটে উঠছে। এখন আমি একটু একটা স্প্যাচুলার সাহায্যে ভালোভাবে আমি নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। তো প্রিয় বন্ধুরা, আজকে যারা আমার বন্ধুরা আছেন, যারা কন্টিনিউ আমার ভিডিও দেখেন, আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং অসংখ্য ভালোবাসা। আর যারা আমার আজকের ভিডিওটি নতুন দেখছেন, নতুন বন্ধুরা নতুন ভিডিও দেখতেছেন, আমার ভিডিও সবাই একটা সাবস্ক্রাইব করে আমার পরিবারের বন্ধু হয়ে থাকবেন এবং সুন্দর একটা কমেন্ট করবেন। আমি যেন আপনাদের কমেন্ট পড়ে আপনাদের চ্যানেলে চলে যেতে পারি এবং ভিডিও দেখে আসতে পারি। তো এই তো দেখেন আমি একটা আমরা উঠিয়ে আমি এখন দেখে নিব যে সেদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, আমড়াটা সেদ্ধ হয়ে গেছে। আমি না এটা নাইনটি পারসেন্ট সেদ্ধ করে নিয়েছি। তো সেদ্ধ করা হয়ে গেল। এখন আমি এটা একটা ঝাঁপিতে ভালোভাবে পানি ছাড়িয়ে নিব। দেখেন আমি আমড়াটা আবারও দেখিয়ে দিলাম, আমড়াটা কতটা সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এটা রান্না করার জন্য আবার নতুন প্যান চুলায় বসিয়ে দিলাম। তো এখানে আমি প্রথমে যে একটা আম নারিকেল আমি বেটে নিয়েছিলাম, সেই নারিকেল বাটাটা আমি এই প্যানের মধ্যে দিয়ে দিলাম বন্ধুরা।
দিয়ে এখানে আমি স্বাদ মতো আমার বিশটা আমড়ায় যতটুক চিনি লাগবে ততটুক চিনি দিয়ে আমি এটা ভালোভাবে সেদ্ধ মানে এটা কষাবো এই চিনি আর এই যে আমড়ার এই যে নারিকেলের পেস্টের সাথে। তো এখানে আমি বড় যে চামচ, চামচের উঁচু উঁচু চামচের প্রথমে দুই চামচ দিলাম, পরে আবার আমি আর এক চামচ দিয়ে দেবো যখন লাগবে। তো দেখেন ভালোভাবে আমি এটা নাড়িয়ে চাড়িয়ে পেস্ট করে নিচ্ছি বন্ধুরা। তো দেখেন এখানে আমি ভালো সরি এখানে আমি কষিয়ে নিচ্ছি। এখানে আমি এই যে এলাচি, ছাল এলাচি দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে এটা আমি কষিয়ে নিচ্ছি। কষাতে কষাতে যখন কালারটা চেঞ্জ হয়ে আসবে আর নারিকেলের যে একটা গন্ধ থাকে সেটা চলে যাবে, তখন আমি এখানে আমড়া দিয়ে দেব। দেখেন আমি আরও এক চামচ চিনি দিয়ে দিলাম বন্ধুরা, যেহেতু আমি বুঝতে পেরেছি আরও এক চামচ চিনি লাগবে। তো এখানে ভালোভাবে কষাতে কষাতে দেখেন কালারটা চেঞ্জ হয়ে গেছে। আমি দশ মিনিট ধরে কষিয়েছিলাম কষা। আর এখানে এখন আমি আমড়াগুলো, সেদ্ধ আমড়াগুলো দিয়ে দেব। দেখেন আমড়াগুলো দিয়ে দিলাম। আমড়াগুলো দিয়ে এখন ভালোভাবে কষিয়ে নিব দশ মিনিট। এমনভাবে কষাতে হবে এই যে চিনি আর আমড়া, চিনি আর নারিকেলের পেস্ট, এটা যাতে ভালোভাবে আমড়ার মধ্যে প্রবেশ করে সেভাবে সুন্দরভাবে, মানে হাই হিটে না, স্লো আছে, সুন্দরভাবে ধীরে কষিয়ে নিতে হবে আস্তে আস্তে নাড়াচাড়া দিয়ে। তো আর যেহেতু আমড়াগুলো আমি কাঁটা চামচের সাহায্যে ছোটো ছোটো মানে ছিদ্র করে দিয়েছি যাতে আমড়ার মধ্যে ভালোভাবে এই যে মশলাটা প্রবেশ করতে পারে সেজন্য। তো এখন দেখেন নাড়াতে নাড়াতে এখানে ভালোভাবে শুকিয়ে গেছে গ্রেভিটা। এখানে আমি অর্ধেক পরিমাণ দুধ দিয়ে দিলাম। দুধ দিয়ে ভালোভাবে আবার ওই আমড়াগুলো ওই দুধের সাথে কষিয়ে নিব। তো আমা আমি যেভাবে রান্না করেছি এভাবে কারা কারা রান্না করে আমড়ার মোরব্বা খেয়ে থাকেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন বন্ধুরা। আর আমার রান্নাটা কেমন হয়েছে সেটাও আমাকে কমেন্টে জানাবেন। দেখেন ভালোভাবে দুধটাও কিন্তু শুকিয়ে যাচ্ছে, ভালোভাবে আমি কষিয়ে নিচ্ছি সেই আম সে দুধের সাথে। দেখেন আমি ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে শুকিয়ে মানে কষাতে কষাতে একদম দেখেন গ্রেভিটা একদম শুকিয়ে গেছে, কমে গেছে। এখন আমি যে এর মধ্যে কিন্তু একদমই আমি পানি ব্যবহার করি নাই। এখন যে দুধ দুধটা রেখেছি সেই দুধটা আমি সম্পূর্ণ দুধটাই দিয়ে দিব এই আমড়ার মধ্যে। দেখেন সম্পূর্ণ দুধটা আমড়ার মধ্যে দিয়ে দিলাম। এখানে কিন্তু একদম আমি পানি ব্যবহার করি নাই বন্ধুরা, পানি ব্যবহার করাই যাবে না, তাহলে খেতে কিন্তু পানচে পানচে লাগবে। তাই আমি সম্পূর্ণটা দুধ দিয়েই রান্না করেছি। আর আমাদের এই আমড়ার মোরব্বাটা কিন্তু বরিশালের একদম ঐতিহ্যবাহী একটি খাবার। আমরা সিজনে এই আমড়ার মোরব্বাটা কিন্তু আমরা সবসময় খেয়ে থাকি। তো আজকে আমি রান্না করলাম, ভাবলাম আমি আমার বন্ধুদের সাথে একটু শেয়ার করি। কারা কারা আমড়ার মোরব্বা পছন্দ করেন সবাই আমাকে কমেন্টে জানাবেন বন্ধুরা। তো দেখেন আমি আরও হালকা একটু, যেহেতু দুধটা বেশ ঘন আছে এই জন্য আমি একটু পানি দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে এখন ফুটিয়ে নিব।
আর পাউডার দুধ কিন্তু সম সব দুধের খাবারে অনেক বেশি স্বাদ বাড়ায়, এজন্য আমি বড় উঁচু চামচের এক চামচ পরিমাণ আমি পাউডার দুধ দিয়ে দেবো এর মধ্যে, যখন এটা ফুটে উঠবে। দেখেন ভালোভাবে ফুটে উঠছে। এটা আমি তিরিশ মিনিটের মতো হালকা ছোলো আছে রান্না করে নেব। দেখেন আমি এক চামচ পুরো উঁচু উঁচু পাউডার দুধ নিয়ে নিলাম। এটা আমি অল্প একটু পানি দিয়ে মানে লিকুইড করে তারপরে এর মধ্যে দিয়ে দিব বন্ধুরা। দেখেন সুন্দরভাবে আমি চামচের সাহায্যে লিকুইড করে পানি দিয়ে আমি দিয়ে দিলাম। এখন ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি বন্ধুরা। আর এখন আস্তে আস্তে আমার চুলার জালে এটা জ্বলতে থাকবে আর ফুটতে থাকবে। যখন গ্রেভিটা ঘন হয়ে আসবে একটু, তখন আমি এটা নামিয়ে নেব। ঢাকনা দিয়ে ছোলো আছে রান্না করলে কিন্তু আমড়ার মধ্যে সুন্দরভাবে গ্রেভিটা প্রবেশ করে, চিনি মিষ্টিটা ভালোভাবে প্রবেশ করে। তো দেখেন আমার ভালোভাবে হালকা চলো আছে, মানে এটা ফুটতেছে। তো আমি এখন ফুটাতে এখন বেশ হয়ে গেছে কিন্তু আমরা মোরব্বাটা এবং ঘন হয়ে গেছে। আমি একটু মুখে দিয়ে দেখলাম যে ভালো ঘন হয়ে গেছে। তো দেখেন গ্রেভিটা কিন্তু বেশ ঘন হয়ে গেছে আর আমড়াটাও কিন্তু ভালো সেদ্ধ হয়ে গেছে। আমি আরও এক চামচ চিনি দিয়ে দিলাম উপর থেকে, যেহেতু মনে হচ্ছে চিনির পরিমাণটা একটু কম হয়েছে, তাই আরেকটু চিনি দিয়ে আরেকটু আমি নাড়িয়ে চাড়িয়ে ঢাকনা দিয়ে দিলাম। এখন ঢাকনা উঠিয়ে আবারও নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। দেখেন স্লো আছে কিন্তু আমি রান্না করতেছি। আর গ্রেভিটা কিন্তু যত পরিমাণ ঘন উঠাবো, উঠানোর পর কিন্তু আরও বেশি ঘন হয়ে যাবে। তাই আমি এ পর্যায়ে চুলার জালটা বন্ধ করে দিলাম বন্ধুরা। ঘন হয়ে গেছে আমার গ্রেভিটা, আর ঠান্ডা হওয়ার পরে কিন্তু আরও বেশি ঘন হয়ে যাবে, তাই আমি উঠিয়ে নিলাম। এখন একটা প্লেটে পরিবেশন করে আপনাদের সাথে শেয়ার করতেছি বন্ধুরা। দেখেন যে আমার আমড়ার মোরব্বাটা কতটা খেতে মজা হয়েছে এবং গ্রেভিটা কতটা ঘন হয়ে গেছে। একটা আমরা আমি দেখাচ্ছি উঠিয়ে কতটা সুন্দর হয়েছে আর গ্রেভিটাও কতটা ঘন হয়ে গেছে। আর এটা ঠান্ডা হওয়ার পরে আরও বেশি ঘন হয়ে যাবে বন্ধুরা। আর আজকের ভিডিওটি যারা যারা দেখছেন সবাই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর অনেক কিন্তু ভিডিও দেখেন কিন্তু মানে লাইক দেন না, প্লিজ আমার ভিডিও লাইক লাইকের পরিমাণ খুবই কম। আপনারা একটি লাইক দিয়ে আমাকে একটু উৎসাহিত করেন নতুন একটি ভিডিও বানাতে। একটি লাইক দেখলে মানে বেশি লাইক দেখলে কিন্তু ভিডিও বানাতে অনেক বেশি ভালো লাগে। প্লিজ বন্ধুরা সবাই একটু আমাকে লাইক দিয়ে আমাকে সাপোর্ট করেন, পাশে থাকেন। আর নতুন বন্ধুরা অবশ্যই একটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, নতুন নতুন ভিডিও আপনাদের কাছে চলে যাবে। তো এই তো দেখেন আমার রেডি হয়ে গেল। আমি একটা প্লেটে পরিবেশন করে নিলাম বাটিতে। কতটা সুন্দর দেখাচ্ছে আমার আমড়ার মোরব্বা। আর দেখেন গ্রেভিটা কতটা ঘন হয়ে গেছে। তো এরকম আমড়ার মোরব্বা যারা যারা খাননি সবাই এরকম তো রান্না করে অবশ্যই খাবেন। দেখেন কতটা লোভনীয় হয় আমড়ার মোরব্বা।
তো আমাদের বরিশালের ঐতিহ্যবাহী আমড়ার মোরব্বা এভাবেই রান্না করি। আপনারা কোন জেলায় কীরকম রান্না করেন অবশ্যই কমেন্টে জানাবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, শুভকামনায় আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।